আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া
প্রায় 4 বছর পরে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি না?
হ্যাঁ ঠিক আছে।
আমরা নৌকায় কি খালি মুখে বসে থাকবো?
আমার রাইতে
আল্লাহ, বৃষ্টির ফোঁটা পড়তেছে শাওন।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
চা খাচ্ছি নদীর পাড়ে, নদীর পাড়ে না, নদীর মাঝখানে, একদম নদীর মাঝখানে নৌকায় বসে বসে চা খাচ্ছি সবাই মিলে।
মাঝখানে দেখাও ভিডিও ইয়ে করে দেখাও, দিতেছি বাবা, ওই যে শেষ তো খাওয়া।
সেই সুন্দর একটা অনুভূতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা একটু ফ্রাইডে আউটিং এ বের হয়েছি। আমরা আবারও সেই আটি বাজারের দিকে যাচ্ছি। এখানে আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আজকে যেহেতু শুক্রবার, আমাদের সবার ছুটি, তাই একটু বের হয়েছি আমরা সবাই মিলে একটু ঘুরতে। তো আমাদের সাথেই থাকেন, আজকে সবকিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে সবাই মিলে একটু অপেক্ষা করছি। এখানে আছে সুমি, রিমি আসতেছে, ওর জন্য অপেক্ষা করতেছে। তো রিমি চলে আসছে, ওর জন্য অপেক্ষা করছিলাম।
কেউ না গেলেও আমি যাইতাম ওই পারে।
তো এখন সবাই একত্রিত হয়েছি, আমরা রওনা দিব আল্লাহর নাম নিয়ে। তো আমরা আসছি হচ্ছে নদীর পাড়ে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর আসতেছে। এখানে বেলুন দেখে বাচ্চারা বেলুন বেলুন শুরু করছে। কই জানি কে শুরু করছিল, ওই যে সারা। কি দাঁড়াও নিচ্ছি। খুব সুন্দর সতেজ, আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। আর আমরা যদি আজকে রিসোর্টে যেতে পারতাম আরো ভালো হইতো, কিন্তু সমস্যা নাই, এটাও রিসোর্টের থেকে কোনো অংশ কম না।
হিসাব টিসাব করলো এই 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 এই
আজকে
কথা বলো তো, ওই
প্ল্যানিং।
আমাদের একটা রিসোর্টে যাওয়ার কথা ছিল, তো সবাই খালি দোষ
মোবাইলে সারাদিন মোবাইলই ধরে নাই।
আমি মোবাইল দেই কি নেই রে ভাই।
দিতেছে যে শাওনের জন্য নাকি যাওয়া হয় নাই।
শম্পা যদি ফোন দেয় তাহলে তুই কি করতি?
আর সম্পাদ ফোন দিলে তো আমার না পাইলে কি করতো, আমার না বললে বাসায় ফোন
না না, এটাই তো, শম্পা যদি ফোন দিত তাহলে তুই কি
আচ্ছা চলো চলো, আমাদের নৌকাতে উঠার টাইম চলে যেতেছে, পরে সন্ধ্যা হয়ে যাবে।
দিত, মানে আমার নাম্বারে ফোন দিত।
ওয়াও, অনেক সুন্দর। আই আমরা বাদাম টাদাম কিছু কিনে নিয়ে যাবো না শাওন?
এই
আমরা ওই পারে যাবো, ওই পারে যাবো, আগে চলো।
ওই পারে আমরা নৌকা ভ্রমণে আসছি না শাওন? আমরা নৌকা ভ্রমণে আসছি না?
নৌকাই তো নাই এখানে।
চল ওই পারে যাবো।
Wow, what a beautiful weather.
ওই যে রিজার্ভ নৌকা। আচ্ছা
তো এখানে জামাইরা নৌকা ভাড়া করতেছে, আমরা একটু নিজেরা নিজেরা ভিডিও করে নেই। খুবই সুন্দর ওয়েদার, আমার এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আমরা এখন নৌকা ভাড়া করে ফেলছি, বাতাস। তো নৌকা ভাড়া করে ফেলছি, এখন আমরা নৌকার ঘাটে। খুব ভয়ঙ্কর, বিসমিল্লাহ, পড়ে গেলেই শেষ।
সাবধান।
ওয়াও, আজকে বেশি ভয় পাই নাই, বেশি নড়েও নাই আজকে, পড়ে না গেলেই হয় ভাই। তো চলে আসছি আমরা, নৌকা আমাদের সামনেই, ওই যে ওখানে ঠিক করা হচ্ছে।
উঠলাম, বিসমিল্লাহ। এই আমাকে ধর,
সাবধানে ওঠো, জুতা খুলে যাও, জুতা খুলে যাও,
জুতা খুলে যাবো না।
এই স্যান্ডেল এক সাইডে রাখ।
এক সাইডে সাবধানে। ভাই ব্যালেন্স করে বয়, ব্যালেন্স করে বয়।
পয়সা।
আমি 3 বছর না 4 বছর আগে এখানে গেছি।
ওয়াও,
এই বসো তোমরা, দাঁড়ায় আছো কেন?
প্রায় 4 বছর পরে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি না?
হুম
হ্যাঁ
লাফ মারো এখানে, লাফ মেরে সাঁতার।
ভাই ভাগ করে বইছে। হ্যাঁ
হ্যাঁ, কি বল?
আমার জুতা কই?
এই সাইডে দুজন মোটা হয়ে গেছে মনে হচ্ছে। এই সাইডে আসো, এই সাইডে দুজন মোটা হয়ে গেছে, এই সাইডে আসো। এই মামুন, এই সাইডে দুজন মোটা হয়ে গেছে ভাই, এটা একটু ব্যালেন্স করতে গো।
এই বাচ্চা পোলা কেন ওইদিকে যাও?
আমি দেবো, আমি দেবো,
তোমাকে নৌকা ধাক্কা দিতে
আমার নৌকা ধাক্কা দিতে হবে, আমি একটু নৌকাটা ধাক্কা দিয়ে তারপর আসি। হ্যাঁ ওকে।
ধাক্কা দিয়ে আসো। তাও নৌকা ধাক্কা দাও।
এইভাবে দিয়ে ঠেলা দে।
বিসমিল্লাহ। ময়লা তো দোষ
হ্যাঁ, দে, হালকা হালকা ঠেলা দে।
হ্যাঁ, এই শাওন কিছু কিনে আনবা না?
জোরে। এই হ্যাঁ ঠিক আছে।
আমরা নৌকায় কি খালি মুখে বসে থাকবো?
আমার রাইতে সাথে ভাই, কেউ কিছু তো কিনলো না, বাদাম বাদাম বলে কিনবি।
তুই কিনলো না, তোরে তো কইলাম জালু।
আরে কেমনে যাবো দোস্ত,
আরে বাবা ভাই, আর আমি ফার্স্টে বলছিলাম চলো বাদাম কিনবো।
তোরা তো আগেই যাবো।
না আমি শুনি নাই ভাইয়া, নাহলে অবশ্যই দিতাম আমি।
এই ভাবি আপনি মাঝখানে বসেন।
পানি গন্ধ কালো।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম।
এখানে মানুষ
এখানে আমার সব টিম মেম্বার্সরা আছে। তো হোপ ফর the best, আল্লাহ যাতে আমাদেরকে সাবধানে আবার পারে ফেরত আনে।
সাবধানে।
সাগর পারে আইয়া মাতাল মাতাল এই কি?
ওরে বাবা, গাও গাও।
আমি বাকিগুলো ভুলে গেছি।
বলো বলো।
এই যে সাগর পাড়ে এসে গান সাগর পাড়ে এসে জোরে গাও,
আচ্ছা, একটু মনে পড়লে গাও। সিধা গাও।
আমরা ওই বাসায় যাচ্ছি,
এই শাওন একটা গান ধরো।
কোনো বাসা এই তো ঠিক আছে
শাওন বেচারা এতক্ষণ বসতেই পারে নাই ঠিক মতো।
ওইখানে যেতে 1 ঘন্টা লাগবে।
মাশাআল্লাহ।
আমি
ভাই, একটু একটু এদিকে আয়।
সৃজা কেমন লাগছে তোমার?
এই তো হইছে।
আস্তে আস্তে, এবার ঠিক আছে।
সারা, সারা কেমন লাগছে?
তারা তাকাও, বলো অনেক ভালো।
মেরিস, মেরিস, তোমার চায়না বেশি সুন্দর নাকি বাংলাদেশ বেশি সুন্দর মেরিস?
একটু সামনে যা চাচু।
হ্যাঁ তাহমিদ বলো, চায়নায় গেছো যে চায়না বেশি ভালো লাগছে নাকি বাংলাদেশ?
ও লুকে লুকে বলতেছে চায় না।
রিমিরা বেসিক্যালি এবার ঈদ ভ্যাকেশনে বাংলাদেশের বাইরে ঘুরে আসছে চায়না থেকে। তো এখন সে চায়না থেকে ঘুরে আসার পরে আমরা আবার ঈদ আউটিং এ বের হইছি। তো রিমির সাথে আজকে আমার ঈদের পর ফার্স্ট দেখা। যাক, নৌকা ভ্রমণে যেতে পেরে আমার খুবই খুশি লাগছে।
কোন দিকে যাইবো?
এবার তুমি বলো, তোমার চায়না বেশি সুন্দর না বাংলাদেশ?
রূপারে গেলে কিছু লয়ে এলো।
খাওয়ানো দূরে
অবশ্যই Bangladesh. Bangladesh is more beautiful than any countries. I Sara, তোমার ভয় লাগছে না নৌকাতে উঠে? দাঁড়াও দেখাচ্ছি।
তোমার ভয় লাগছে বলো?
সিজদা, তোমার ভয় লাগছে? Brave girls. তোমার আরেকজন তো শুয়েই পড়ছে, দুইজনই
ঘুমাবো এখন আমরা।
ঘুমাও। তোমাদের কেমন লাগছে?
ভালো।
আমরা কোথায় আসছি, কি করতেছি বলো একটু সুন্দর করে।
নৌকায় আবার আমরা উঠবো। 24 আওয়ার্স চ্যালেঞ্জ, নৌকা খেলতেছো।
তোমরা থাকো তাহলে নৌকা 24 আওয়ার্স। যে জিতবে তাকে কি দিবে বলো?
1000 টাকা, মিস্টার বিস্টের মতো। গোল্ড।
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 একজন বলে 1000 টাকা, একজন বলে গোল্ড।
আমি তো পুরো ভিআইপি। লাগছে।
অনেক কষ্ট করে আমি এখন মাঝখানে আসছি।
হ্যালো।
বানা বসো, আরাম পাইতাছি।
দেখো আমার লাল।
নৌকা আমি একটুখানি নড়ি আর নৌকা দুলে, আমার ভয় লাগে নাই অবশ্য আজকে।
আমি তুম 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 সাহুর।
হ্যাঁ গাও।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় আমার মিঠুর মনে লয়, কারেন্ট দিল হাইতে এসে
আমার বন্ধু চিচন তালিয়া আমি হয় আমি পিছু দেখো
এই যে কালিন্দিরও ঘাটে।
তোমার। আমার বন্ধু চিকন কালিয়া
দেখো
কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া
দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া
এই যে দেখো
দেখো
দেখো আসিয়া,
আমি নাড়াচাড়ি করাই।
আসিয়া।
যদি দেখার ইচ্ছা হয় আমার মিঠু মনে লয়, কারেন্ট দিল খাটে এসে তোমার লয়, আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
ও তো কথাই কয় না। তাহামিজে ছোট্ট তাহামিজ সব বড় হয়ে গেছে।
Nice song. হাতালি দাও সবাই। আরেকজন, এই তিনজন চিপস আর চানাচুর মানাচুর আনতে গিয়ে পুরো আমাদের আধা ঘন্টা লস করলো। দাও দাও দাও, ক্যাচ দাও, দাও চিপস ক্যাচ দাও। এ নাও সবাই একটা একটা করে নাও।
আমি ছিঁড়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সবাই চিপস পাইছো একটা করে?
মোমেন চাচু আর বাবু চাচু কই?
পেয়ে গিয়েছি আমি আমারটা। কি খাচ্ছ তোমরা সবাই? এখন আমরা একটা করে চিপস খাবো। তোমরা এত দেরি করছো, এখন আজানই দিয়ে দিবে। আমরা তাহলে ঘুরবো কখন? চা কই আনছে? চা আর কে বোতলে করে চা খাবো আমরা?
হ্যাঁ, না কাপ আছে।
হ্যাঁ।
দাঁড়াও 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 দাঁড়াও, এক সাইডে যাই। বসো।
তো এখন আমরা আসন গ্রহণ করছি।
একটু সামনে যাও।
এই দিব।
হ্যাঁ বসো।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন হলো নৌকা ধাক্কা দেওয়ার পারসন আমাদের। আল্লাহ, ফোটা পড়তেছে।
আল্লাহ, বৃষ্টি ফোঁটা পড়তেছে।
একটু একটু করে ঘোরা ঘোরা বৃষ্টির পানি আমার শরীরে
সবার শরীরে পড়তেছে।
চা খাইবা?
কতক্ষণ লাগে চা টা খায়া ওরা?
না না, আমরা চা খাই না, চা নিয়ে আসছি তোমাদের জন্য, সবার জন্য।
আল্লাহ, বৃষ্টির ফোঁটা পড়তেছে শাওন। আজকে যদি ঝুম বৃষ্টি পড়ে তাহলে কি হবে? আল্লাহ, আজকে অ্যাডভেঞ্চার হয়ে যাবে যদি ঝুম বৃষ্টি পড়ে।
পারো না সবাই? সবাই না গেলাম কেমন কিন্তু?
হ্যাঁ হ্যাঁ।
আয় সাহাবি, কান ধরো। সবাই রেডি? সীতা তুমি পারো এটা কান খাবা। হ্যাঁ রেডি?
আরে আমরা সবাই মিলে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগরে গেলাম সবাই মিলে গাইতাম, আমরা দুজন জামাই বেসিক্যালি।
ওই যে কত দূর একটা বড় জাহাজ।
জাহাজ না, এটা বলে জাহাজ,
জাহাজের মতোই তো।
এটা বলে কি হের জন্য জুস করে রে, কি হের জন্য?
আর যাই হোক, এইটার জন্য আমাদের এখানে এখন ঢেউ এসে পড়ছে নৌকা, এই জন্য আমরা দুলতেছি।
বরিশালে যাবি কেন লঞ্চে করে? এই বৃষ্টি চলে গেছে। আল্লাহর গল্প করবো বলো কিছু।
আরে প্লেন, ওই যে
ওয়াও, জীবনে দেখিনি এরকম প্লেন আমি।
এভাবে করে চলে যাচ্ছে, এমনি করে
বিদেশে আছে,
এভাবে করে বিদেশে চলে যাচ্ছে।
এই না, আমরা এখন চা খাবো, চা পানি বিরতি এখন।
একজন ওখানে ছবি তোলার জন্য পোজ নিচ্ছে, আরেকজন আমরা এখানে চা খাওয়ার জন্য চা ঢালতেছি। নাও, সাবধানে।
কাপ একটা পাওয়া যায় না? আস্তে আস্তে।
না, চারটা আছে।
আমরা কয়জন মানুষ বড়? 1 2 3 4 5 6।
দে।
আমি ভাবলাম প্লেনে
বাবু ভাই কতক্ষণ ধরে চা দাও চা দাও শুরু করছে।
আমার প্লেনে এখন তুই কি করবি?
হ্যাঁ মামিন,
দোস্ত চাটা লাড়া দে, চিনিগুলা নিচে।
অ্যাট লাস্ট আমিও চা পেয়ে গিয়েছি।
চাটা ভালোই দোস্ত।
ওয়াও, এই ওয়েদারে এত সুন্দর জায়গায় বসে নৌকায় বসে চা খাওয়ার মজাই আলাদা। তো চা খাচ্ছি নদীর পাড়ে, নদীর পাড়ে না, নদীর মাঝখানে, একদম নদীর মাঝখানে নৌকায় বসে বসে চা খাচ্ছি সবাই মিলে।
মাঝখানে দেখাও ভিডিওতে, একটু ইয়ে করে দেখাও।
খেয়ে সেই সুন্দর একটা অনুভূতি।
দিতেছি বাবা, ওই যে শেষ তো খাওয়া। কাপটা শর্ট পড়ে গেছে তো
স্বামী স্ত্রী একটা কাপ, বুঝছো?
না, ও আবার দুইটা দুদিন দিছিল।
আমি খাবো, আমি খাবো।
দাঁড়াও,
আছে।
আমার কাছে বোম ফোন আছে,
অনেক গরম, অনেক গরম,
হ্যাঁ,
আমি করবো তোর
দেখছো বললাম না গরম।
শেষ হয়ে তুলবি না।
400 তোলা লাগবে।
নদীর একদম মাঝখানে নৌকায় বসে চা খাচ্ছি। চা খোররা দেখে তো পাগল হয়ে যাবে। যারা চা খোর আছেন তাদের উদ্দেশ্যে আমি এই রিলসটা আজকে বানাচ্ছি।
এই মা বসো, মা পড়ে যাবা।
লেগে ঠিক আছে।
আস্তে আস্তে।
আমি এখন কি করি? ও আইডিয়া
ওই যে আরো একটা এটা কয়, এত ডিলে কেমনে টাকা দেবো?
আমাদেরকে এখন আমরা এখন তুলবো নৌকার মধ্যে। ঢেউটা আসতেছে কেমনে দেখো। আচ্ছা আচ্ছা, ঢেউ তো আসে না শাওন?
ওই যে আরেক ওটা যাইতেছে।
না না, এই ঢেউ এখানে আসবে না।
এই যে একটা ট্রলার যেতেছে, এখন আমরা সবাই ঝাঁকি খাবো।
এই ট্রলার এখন আমাদেরকে রোলার কোস্টারের মতো ঢেউ দিয়ে যাচ্ছে।
যেও যাবে, সিধা সিধা সিধা। এই ওরে বাবা রে বাবা, এই যে
কিন্তু ঝাঁকিটা খাইলাম না তো।
তুমি ঝাঁকি খাইতে চাও না?
হ্যাঁ, তখন একটু সুন্দর ছিল।
ওরে আমি আরো কই চাকি না।
হ্যাঁ, আর ভাই ঝাঁকি খেতে চায়, মানে রোলার কোস্টারে এনে ইয়াতে আসছে
ওই যে তো বসিলা ব্রিজ দেখ,
অ্যামিউজমেন্ট পার্কে। এই যে বসছিলাম, এই ওই যে দেখা যাচ্ছে ওই ব্রিজটা,
এখান থেকে তো বসিলা ব্রিজ কাছে।
আমরা কি এসে পড়ছি?
এই যে
হ্যাঁ, ওই যে
এটা বসিলা ব্রিজ।
আরো কিছুক্ষণ থাকতাম।
তো জানি না বসিলা ভিডিও করতেছি।
শাওনরা যা করলো।
কোথায় পালা দিবি? আমাদের নৌকা ভ্রমণ শেষ, এখন আমরা নৌকা থেকে নেমে বাসায় চলে বাসায় না, আমরা কই যাবো শাওন এখন? সাবি এসো, সাবি এসো, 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 এসো। তুমি কি দেখতেছো এখানে? ময়লা পানি দেখতেছো? তো আমরা এখন দেখি কই যাওয়া যায়, জানি না এখনো কই যাব। শেষ আমাদের ঘোরা, নৌকা ভ্রমণ।
দেখো সব
তো আমরা এখন আসছি হচ্ছে একটা জায়গায় স্পেশাল মুড়ি মাখানো খাইতে। এই জায়গাটার নাম খুবই হাস্যকর, নামটা বললে আপনারাও হাসবেন। এই জায়গাটার নাম হচ্ছে দুধু মার্কেট।
আমরা এখন দুটো মার্কেটে আসছি ঝালমুড়ি খাই।
মুড়ি ছাড়া নেন 200 টাকার 4-5 জন খেতে পারবেন।
এই যে আমাদের মুড়ি মাখানো হচ্ছে। এই মুড়ির স্পেশালিটি কি?
স্পেশাল এই যে বানাইতেছে বট চিকেন ডিম
ও আচ্ছা, বট আর চিকেন দিয়ে বানানো হয় এই মুড়িটা।
এটা ধরো দিই।
ওয়াও, এই মুড়িটা মেবি বট আর চিকেন দিয়ে বানানো হয়, অনেক স্পেশাল একটা মুড়ি। আমরা এখন উনি যে তাড়াহুড়ো করতেছে বাবারে বাবা, আমি পারি না।
তেলমল ভরবা একটা সাইকেল।
এই যে আমরা এখন আছি কত তৃপ্তি ঘুমনি মুড়ি খাবার ঘরে। এখান থেকে আমরা আমাদের খাবার অর্ডার করছি, সেটা হচ্ছে স্পেশাল মুড়ি মাখানো, বট চিকেন ডিম টিকা এগুলা দিয়ে মুড়ি মাখায় অনেক। তো অনেকক্ষণ পরে আমরা জায়গা পাইছি, এখন বসলাম, বসে আমরা এখন মুড়ি অর্ডার করব।
এই যে আমাদের খাবার চলে আসছে,
হ্যাঁ দিবে দিবে চিকেন।
দুদু মার্কেটের স্পেশাল মুড়ি ভর্তা।
তো মোমেন ভাইয়া মজা করে মাখায়ও কিন্তু,
মজা কেন?
মানে মাখানো মজা না হলে কিন্তু দোষ।
কি কয় হাত দিয়ে ওই যে পানি আছে।
না না
তুমি এখান থেকে নাও।
ফুচকা আবার এটা খেয়ে তারপর খাবো। তোমরা খাও তো।
এই যে মুড়িটা আমি মাখায় মানে মুট করে নিলাম।
সম্পদ তাড়াতাড়ি করো, শেষ হয়ে যাচ্ছে, আমি পাবো না পরে। প্রতিদিন শেষ হয়ে যাচ্ছে।
আর খাওয়া শেষ। আমরা দুজন কাড়াকাড়ি করতে গিয়ে আরেকজন পাইনি তাকে কাড়াকাড়ি করতে গিয়া। পুরা খায়া খুয়া পুরো শেষ করে ফেলছে, দেখছো আমার একটুও
লম্বা
এই আমরা বাইরে যাই, সামনে গিয়ে হাত দিয়ে
দেয় নাই। সবচেয়ে বেশি খাইছে জয়, একটু দেখাইছে এক মুঠ। সিজদা কি করো, কি করো, কেন বসছো এখানে? তো আমরা হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে এখন আসছি হচ্ছে মধু সিটির এখানে। এই জায়গাটার নাম
মামা।
আচ্ছা মামা ফুচকা চটপটির এখানে আমরা ফুচকা চটপটি খাইতে আসছি। আজকে আমরা খালি বাইরের স্ট্রিট ফুডের উপরেই আছি। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তো তাই আমাদের ঘুরে অনেক মজা লাগছে। তো এই যেখানে ফুচকা এসে পড়ছে আমাদের, এখন আমরা এই ফুচকাটা খাবো। আমি অর্ডার করছিলাম চটপটি, পরে আমি রিমির থেকে ফুচকাও খাইলাম, এখন আমি চটপটিও খাচ্ছি। রিমি নে চটপটি খা। কি হয়েছে, কি ওর মুখ পুড়ে গেছে, একটা ফুচকা পুরো মুখে দিয়ে ওরা চাবাইতে পারে না। একটা ফুচকা পুরো মুখে দেওয়া চাবাইতে পারতেছে না। তো আজকে মাশাআল্লাহ অনেক ঘুরলাম, প্লাস অনেক স্ট্রিট ফুড খেলাম। তো মাশাআল্লাহ আজকের ছুটির দিনটা একদম পারফেক্টলি কাটালাম। তো এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।